কে জানত চট্টগ্রামের প্রান্তিক অঞ্চলে জন্ম নেয়া ছেলেটি একদিন সারা বিশ্বে সুপরিচিত হবেন। ইতিহাস হয়তো এভাবেই রচিত হয়। বিশ্বজুড়ে সামাজিক ব্যবসা এবং ক্ষুদ্র ঋণের ধারণা প্রতিষ্ঠিত করে আলোড়ন সৃষ্টি করেছিলেন অধ্যাপক ডক্টর Muhammad Yunus. ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য দূরীকরণ এবং নারীর ক্ষমতায়নে যুগান্তকারী ভূমিকা রাখা এই অর্থনীতিবিদ দু হাজার ছয় সালে পান নোবেল শান্তি পুরস্কার। তার চিন্তাধারা, কর্মপদ্ধতি এবং অবদানের পরিধি বাংলাদেশের গণ্ডি ছাড়িয়ে সমাদৃত হয়েছে গোটা বিশ্বে। উনিশশো চল্লিশ সালের আটাইশ জুন চট্টগ্রাম শহরের নাজিরহাটে জন্মগ্রহণ করেন নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর Muhammad Yunus. পিতা হাজী দুলা মিয়া ছিলেন একজন সফল জুয়েলারি ব্যবসায়ী আর মা সুফিয়া খাতুন ছিলেন ধর্মপরায়ণ নারী। ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী ছিলেন ইউনূস। চট্টগ্রাম কলেজিয়েট স্কুল থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন ইউনূস। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে ভর্তি হয়ে উনিশশো ষাট সালে স্নাতক এবং উনিশশো একষট্টি সালে স্নাতকোত্তর সম্পন্ন করেন। পরবর্তী সময়ে ফুল ব্রাইট স্কলারশিপ নিয়ে উচ্চশিক্ষার জন্য তিনি পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেখানে টেনেসি বিশ্ববিদ্যালয় থেকে অর্থনীতিতে পিএইচডি ডিগ্রি অর্জন করেন এই মানুষটি। শিক্ষার্জন শেষে যুক্তরাষ্ট্রে কিছুদিন অধ্যাপনার কাজও করেন ডক্টর ইউনূস। তারপর ভাবলেন দেশে ফেরা প্রয়োজন, জন্মভূমির জন্য তাকে ফিরতে হবে। যেই চিন্তা সেই কাজ। উনিশশো বাহাত্তর সালে দেশে ফিরে এসে যোগ দেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগে। এখানে শিক্ষকতা অবস্থাতেই তিনি বুঝতে পারেন শিক্ষা আর থিওরি দিয়ে মানুষের জীবন বদলায় না, দরকার বাস্তবমুখী উদ্যোগ। এই ভাবনা থেকেই মাঠে নেমে পড়েন। দারিদ্র্য পীড়িত গ্রামবাসীর সঙ্গে সরাসরি কাজ শুরু করেন। একটি ছোট উদ্যোগের মাধ্যমে মাত্র পঁচাশি ডলার ঋণ দিয়ে তিনি বেয়াল্লিশ জন দরিদ্র নারীকে আত্মনির্ভরশীল করে তোলেন। আর এখান থেকেই হয় ক্ষুদ্র ঋণের ধারণার জন্ম। তারপর উনিশশো তিরাশি সালে সরকারিভাবে প্রতিষ্ঠিত হয় Grameen Bank. এই ব্যাংকের মাধ্যমে দরিদ্র ও সুবিধাবঞ্চিত জনগোষ্ঠী, বিশেষ করে গ্রামীণ নারীদের স্বাবলম্বী করতে শুরু হয় ক্ষুদ্র ঋণ কার্যক্রম। কোনো রকম জামানত ছাড়াই সহজ শর্তে ঋণ দেওয়ার এই পদ্ধতি তৎকালীন ব্যাংকিং ব্যবস্থার বিপরীতে একটি যুগান্তকারী উদ্ভাবন ছিল। সে সময় গ্রামীণ ব্যাংকের মডেল বিশ্বজুড়ে অনুকরণীয় হয়ে ওঠে।
আফ্রিকা থেকে লাতিন আমেরিকা, বহু দেশ এই মডেল গ্রহণ করে। বিশ্বব্যাপী ক্ষুদ্র ঋণ আন্দোলনের পথিকৃৎ হিসেবে ড ইউনূস অর্জন করেন অসংখ্য আন্তর্জাতিক স্বীকৃতি। সেসব স্বীকৃতির তালিকায় দু হাজার ছয় সালে ড ইউনূস এবং Grameen Bank এর যৌথ প্রাপ্তি নোবেল শান্তি পুরস্কার। ক্ষুদ্র ঋণের মাধ্যমে দারিদ্র্য বিমোচন এবং নারীর ক্ষমতায়নের স্বীকৃতি হিসেবে এই পুরস্কার প্রদান করে নরওয়েজিয়ান নোবেল কমিটি। এই অর্জন বাংলাদেশকে প্রথমবারের মতো নোবেল শান্তি পুরস্কারের গৌরব এনে দেয়। তারপর কেটে যায় দীর্ঘ ষোলো বছর। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এক স্বৈরশাসকের উত্থান ও পতন হয়। এর মাঝে রচিত হয় দেশের ইতিহাসে এক রক্তাক্ত অধ্যায়, দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের গণ অভ্যুত্থান। এই গণ অভ্যুত্থানে শুধু পুলিশের গুলিতে নিহত হন প্রায় এক হাজার চারশো জন, যাদের বেশিরভাগই তরুণ। পতন ঘটে স্বৈরশাসক শেখ হাসিনার। এমন এক সময় অস্থিতিশীল ভরাডুবির মাঝে আবারও দেশের হাল ধরেন ড ইউনূস। তার নেতৃত্বে গঠিত বিভিন্ন সংস্কার কমিশনের প্রতিবেদনে প্রশাসন ও অর্থনৈতিক ব্যবস্থাপনার দুর্বলতা এবং অপকর্ম চিহ্নিত করে শুরু হয় রাষ্ট্র সংস্কারের কাজ। দেশের দায়িত্ব নেয়ার মাত্র আট মাসে দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক অঙ্গনে এনেছেন উল্লেখযোগ্য পরিবর্তন। রোহিঙ্গাদের নিরাপদ ও টেকসই প্রত্যাবাসনের জন্য চীনের সঙ্গে যৌথ উদ্যোগ নেন। চীনের সাথে তিস্তা নদীর পানি ব্যবস্থাপনা, স্বাস্থ্য খাতে সহযোগিতা এবং অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠার মতো গুরুত্বপূর্ণ সমঝোতা হয়। এমনকি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় সূচিত হয়েছে ড ইউনূস ক্ষমতায় আসার পরেই। ডক্টর মোহাম্মদ ইউনূসের জীবন কেবল একজন অর্থনীতিবিদের গল্প নয়, একজন স্বপ্নদ্রষ্টা, সমাজ সংস্কারক এবং মানবতার সেবায় নিবেদিত মানুষের গল্প, যিনি ক্ষুদ্র ঋণ ও সামাজিক ব্যবসার মাধ্যমে দারিদ্র্য বিমোচনে অবদান রেখেছেন। তার নেতৃত্বে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতির সূচনা হতে পারে, যা দেশের গণতন্ত্র ও উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে।